আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আয়োজনে থাকছে শীতের নানা রকম সবজি দিয়ে তৈরি মজাদার ভেজিটেবল অন্থনের রেসিপি। তো যারা সবজি খেতে পছন্দ করেন তাদের কাছে তো এই ভেজিটেবল অন্থন অনেক বেশি ভালো লাগবে। আর যারা সবজি খেতে চায় না, এভাবে তৈরি করে দিলে তাদেরও কিন্তু খাওয়া হবে। তো আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটা বাটিতে একটা ডিম ভেঙে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিব। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, এর সাথে আরও অ্যাড করে দিব 1/3 কাপ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তো অন্থন তৈরির ক্ষেত্রে আমি সবসময়ই ময়দার সাথে কর্নফ্লাওয়ার ব্যবহার করি, এতে অন্থনটা অনেক ক্রিস্পি হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন যে ডিমটা আমরা আগেই ভেঙে রেখেছিলাম ময়দার উপর দিয়ে দিচ্ছি সেই ডিম। অন্থনের ডোতে ডিম ব্যবহার করলে অন্থন খেতে আরও অনেক বেশি টেস্টি হবে। তো ডিম মিশানোর পর যদি আমাদের পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা অল্প অল্প করে পানি দিব। আপনারা যদি বেশি করে ডিম দেন এক্ষেত্রে পানি না দিলেও চলবে, তবে আমি একটা ডিম দিয়েছি। এখন একটু পানি দিয়ে একটা সফট সুন্দর ডো তৈরি করে নিব। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এর উপরে খুব অল্প করে একটু তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব প্রায় 20 মিনিট। আর এর মধ্যেই আমরা সবজিটা তৈরি করে নিব। সবজি তৈরির জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা, আলু, গাজর এবং ফুলকপি, সব কিছু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই সব কিছু মিলিয়ে সবজিটা চুলায় দিয়ে দিয়েছি। তো আপনারা যে ধরনের সবজি খেতে পছন্দ করেন সে সবজি দিয়েই এই অন্থনের পুরটা তৈরি করতে পারবেন। তো সবজিটা কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। এখন ঝালের জন্য এর মধ্যে অ্যাড করে দিব কয়েকটি কাঁচামরিচ। সবজিগুলো খুব ছোট ছোট করে কাটা, তাই এগুলো হতে খুব একটা বেশি সময় লাগবে না। তো এভাবেই নেড়েচেড়ে আমি সবজিটা তৈরি করে নিব। আজকের সবজিতে আমি ব্যবহার করেছি ম্যাজিক মশলা। আর এই ম্যাজিক মশলা দেওয়ার কারণে কিন্তু সবজির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো স্বাদে ম্যাজিক সিজনিং মিক্স যে প্যাকেটটা পাওয়া যায় আমি সেই প্যাকেটটাই এখানে ব্যবহার করেছি। তো 2 প্যাকেট আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। মাত্র 5 টাকা করে যে কোনো মুদি দোকানে এই ম্যাজিক মশলার প্যাকেটগুলো আপনারা পেয়ে যাবেন। সবজিটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে বেশি করে একটু ধনে পাতা কুচি দিয়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব।
20 মিনিট রেস্টে রাখার পর ডোটা কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে রুটি তৈরি করে নিব। তো রুটি তৈরি করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজির যে পুরটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম সেটা। একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন এটা আমি কিভাবে তৈরি করেছি। তো অন্থনের ভাঁজ আসলে এক একজন এক একভাবে দেয়, যেভাবে আপনাদের কাছে সহজ মনে হয় আপনারা সেভাবেই তৈরি করতে পারেন। তো আমি যেভাবে করেছি আমি দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনে খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এভাবেই আমি এটা তৈরি করে নিব আপনাদের সুবিধার জন্য। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। আর সবাইকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে সবার আগেই আপনার কাছে পৌঁছে যাবে। সবগুলো অন্থন তৈরি করা হয়ে গিয়েছে, এখন চলে যাব এগুলো ফ্রাই করতে। চুলায় তেল গরম করে অন্থনগুলো ফ্রাই করে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে 4-5 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে এগুলো ভেজে নিতে হবে। যখন আপনার পছন্দ মতো গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। তো আমার অন্থনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে একটা টিস্যুর উপর নিয়ে নিব যেন এক্সট্রা তেলটা ঝরে যায়। আর এভাবেই সবগুলো ফ্রাই করে নিব। গরম গরম এই ভেজিটেবল অন্থন যে কোনো সস দিয়ে খেতে যে কী পরিমাণ মজার সেটা আসলে একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আমার কাছে তো চিকেন অন্থনের চেয়েও ভেজিটেবল অন্থনটা বেশি ভালো লেগেছে, যেহেতু আমি ভেজিটেবল লাভার। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।